Hello everyone,
Hello everyone,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে আমরা আসছি কুয়াকাটা।
আমরা আসছি আজকে কুয়াকাটা।
ইয়ে! আর এই সেই দেখো আমরা ছবি টবি তুলছি।
ইয়েস।
আর এই দেখো আমি কতগুলো ঝিনুক, কালকে আবার আবার তুলবো।
আর হ্যাঁ, ঝিনুক উঠাইছে ঘুড়ি। হ্যাঁ, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি। একটা অটো নিয়ে আসছিলাম, তো অটোটা এতক্ষণ ছিল, আমরা যতক্ষণ এখানে মজা করছি অটোটা আমাদের জন্য ওয়েট করছিল একটা স্ট্যান্ডে। সো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে সামনেই হচ্ছে ঝাউবন, তারপরে আছে লেবু বাগান, কি বাজার। আমরা শুটকি নিব, হ্যাঁ আমরা বেশি বেশি করে শুটকি নেবো এবার কিনে কুয়াকাটা থেকে, ঠিক আছে? তুমি শুটকি খাও? খাও না? শুটকি খাও না? শুটকি অনেক মজা, ঠিক আছে? আমরা এখন শুটকি বাজারে যাব, সেখান থেকে শুটকি দেখে শুটকি কিনে নিয়ে যাব।
আর আমি হচ্ছে চকলেট কিনবো।
তাই তুমি চকলেট কিনবে?
হ্যাঁ, আমি চকলেটের একটা প্যাকেট কিনবো।
তাই আচ্ছা, সবার সাথে দেখা হচ্ছে শুটকি বাজার গিয়ে। So let's go.
হ্যাঁ, let's go.
রাত হয়ে গেছে যদিও, শুটকি পল্লীতে আসছি আমরা।
কুয়াকাটা এসেছি আর শুটকি কিনবো না তা কি করে হয় বলুন তো? আমি অলমোস্ট শুটকি পল্লীতে আমার পছন্দের শুটকি কিনতে চলে এসেছি। এটা ছিল আমার কুয়াকাটার প্রথম দিন, বাট আমি শুধু লেবুবন ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে সরাসরি চলে এসেছি শুটকি পল্লীতে। আগে শুটকি কিনবো তারপরে ঘোরাঘুরি। তো শুটকি পল্লীতে এসে দেখলাম এখানে বিভিন্ন ধরনের মাছের শুটকি পাওয়া যায়। তো আমি আমার পছন্দের মাছের শুটকি আজকে কিনবো। তো এখানে শুটকির দাম কত এবং কি কি শুটকি পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে কোরালের শুটকি, কোরাল। আর এটা হচ্ছে কি মামা? সাগরের বাইং, সাগরের বাইং এটা। হ্যাঁ, আর এটা কাইকলা। কাইকলা নাম শুনছেন? কাইকলা শুটকি ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। রূপচাঁদা,
হ্যাঁ, কোরাল আছে, কোরাল, এগুলো কোরাল মাছ।
এই কোরাল ছোট না, সাতশো টাকা কেজি।
হ্যাঁ, ছোট কোরাল টাকা কেজি।
লটকা শুটকি এটা না,
এটা সাতশো টাকা কেজি। হ্যাঁ, এটা হাফ কেজি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হাফ কেজি তিনশো পঞ্চাশ। এটা
কম কম হবে না। ওটাও কোরাল মাছ, কোরাল এক হাজার টাকা কেজি,
কোরাল না? কাজকের গুঁড়ো কত মামা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
বড় ব্যাগ লই আয়,
আরে এগুলো কি?
বড়টা। ওগুলো ওগুলো নাল্লিয়া মাছ বলে, নাল্লিয়া। ওরা ও মাছটাও ভালো, ওটা আটশো টাকা কেজি।
আপনার দোকানের কোনো নাম নাই?
আমাদের নাম হলো মরিয়ম ফিশ।
আপনারটার নাম মরিয়ম ফিশ।
মরিয়ম ফিশ।
আপনার কি কি শুটকি আছে বলেন তো?
আমার কাছে এখানে মনে করেন এই আছে আপনার ফাঁসিয়া মাছ আছে, সুন্দরী আছে, মলা, তারপর হলে যে এইগুলো হলে যেমন কাসকির গুঁড়া, এবার নাইলে মাছ, লট্টে মাছ, বাঁশপাতা, হেপি, তারপর হলে যে আপনার চাবা, ছুরি, তারপর বাইলা, এই বিভিন্ন আইটেমের মাছ আছে।
এই যে ছুরি, ছুরি,
তারপর আরো আছে আপনার কোরাল আছে, তারপরে বাইন মাছ আছে।
এটা এটা কি? এটা
ওটা বাইলা মাছ, বাইলা মাছ।
এটা গুড়া চিংড়ি। বুড়ি কিন্তু শুটকি খায় না, ঠিক আছে?
ওয়াও, শুটকির যে ঘ্রাণ, যারা শুটকি লাভার একমাত্র তারাই বুঝবেন। বুড়ি কিন্তু শুটকি একদমই পছন্দ করে না, তো বুড়ি ডাকের কাছে ধরলে বুড়ি দৌড় দেয় উল্টা দিকে।
এই যে আমার শুটকি।
ও আপনার যেখানে নেন ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে গেল।
তো আমার মতো যারা শুটকি লাভার আছেন তারা কুয়াকাটা এসে ঘোরাঘুরি করার আগে সর্বপ্রথম শুটকি কিনে নেবেন। আর শুটকি খেতে কে কে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।